হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল উঠেই আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিলাম। এরপরে আমি দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি। দুপুরের রান্নার জন্য রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে এবং আলু দিয়ে মাছ রান্না করব। মাছ রান্নার জন্য আমি সাধারণত যেভাবেই রান্না করি ওইভাবেই রান্না করেছি। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ এগুলি দিয়ে একটু কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে তারপরে টমেটো দিয়ে একটু কষাইয়া নিয়ে তারপরে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমি সবগুলো মাছ একে একে করে দিয়ে দিয়েছি। মাছ তরকারি হয়ে গেলে আমি কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এখন একটু সেমাই রান্না করব বিকালের জন্য। সেমাইটা রান্না করার জন্য আগে সেমাইটাকে ভেজে নেবেন। সেমাইটা তেল দিয়ে ভেজে নিলে আর একটার সাথে একটা লাগে না। আমি সাধারণত সব কিছুই ভেজে নেই। নারকেলটাকে একটু ভাজা ভাজা করে নেবেন। এরপরে একটু চিনি দিবেন। চিনিটাও একটু ভাজা ভাজা করা হলে তারপরে সেমাইটা দিয়ে দিবেন। সেমাইটা দেওয়া হলে আমরা এটার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর পাঁচ সাত মিনিট আমরা ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমরা উঠিয়ে নিব। এভাবে দেখেন আমার সেমাই একটার সাথে একটা লাগে নাই, ঝরঝরা হয়ে গেছে। এখন আমি আর একটা রেসিপি বানাবো, সেটা হলো নুডলসের পাকুড়া। নুডলসের পাকুড়া খেতে সেই মজা লাগে। আপনারা যদি চান একজন মেহমান আসলে তাড়াতাড়ি করে এই পাকুড়াটা বানিয়ে দেওয়া যায়। দুটি নুডলস আমি সেদ্ধ করে নিয়েছি। নুডলসের সাথে আমি একটা ডিম দিয়ে দিব। এরপরে ময়দা, কাঁচামরিচ, পেঁয়াজ, নুডলসের মশলা, এলাচ দারচিনির গুঁড়া, জিরা, লবণ এগুলি আমি সব একে একে করে অ্যাড করে নিব। সবগুলো উপকরণ আমি আলতো হাতে একসাথে মাখিয়ে নিব।
এগুলো মাখানো শেষে আমি অল্প অল্প করে এগুলি ভেজে নিব। এই রেসিপিটা অনেক মজাদার হয়। বিকেলে আপনাদের বাচ্চাদের আপনারা দিতে পারেন। এটা খুবই সুস্বাদু খাবার এবং পুষ্টিকর, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। পকোড়াগুলি একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক মজাদার হয়। আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা লাইকের জন্য আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। এ ধরনের ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।